আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য মচমচে রসালো ঝিনুক পিঠা নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের পিঠার রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো আমি পিঠার রেসিপিটা করার জন্য ফার্স্টেই কিন্তু আমি চুলাতে পানি বসিয়ে দিলাম। এখন আমি চালের গুঁড়ো দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো পানিতে আমি পরিমাণ লবণ দিয়ে চালের গুঁড়োটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে প্রায় দশ মিনিটের মতো সিদ্ধ করে নেব। এই তো চলে আসলাম দশ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এই তো দেখুন আমার কিন্তু ব্যাটারটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে নামিয়ে নিয়েছি। তো হালকা কিছুক্ষণ রেখে ঠান্ডা করে এখন আমি উপর দিয়ে কিছুটা পানি ছিটিয়ে দিয়ে একটা স্টিল গ্লাসের মাধ্যমে ডোটাকে কিন্তু ভালো করে একটু মথে নিচ্ছি। এই তো ডোটাকে কিন্তু ভালো করে মথে নিয়েছি। গরম গরম অবস্থায় আমরা তো হাত দিয়ে করতে পারবো না, তার জন্য কিন্তু এই গ্লাসের মাধ্যমে আমি সুন্দর করে করে নিয়েছি। তো মোটামুটি গ্লাস দিয়ে আমি অনেকটাই সুন্দর করে করে নিয়েছি। এখন ডোটা কিন্তু ভালো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে মথে ভালো করে একটা সফট do তৈরি করে নেব। এখন আমি ফ্রিজেতে কিন্তু ময়ানটা নিয়ে নিয়েছি। এই তো ভালো কিন্তু কিন্তু চটকিয়ে চটকিয়ে আমি কিন্তু ডোটা তৈরি করে নিচ্ছি। নরম একটা সফট do তৈরি করে নিতে হবে। এতে দেখুন আমি কিন্তু একটা সফট do তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আমার ডোটা কিন্তু কতটা সফট হয়েছে। এই তো এখন আমি ঝিনুক পিঠার জন্য ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আপনারা যত বড় করে বানাবেন ঠিক তত অনুযায়ী লেচি কেটে নেবেন, ছোট বড়। এই তো আমি যতটুকু সাইজে বানাবো তার জন্য কিন্তু আমি অতটুকু সাইজ অনুযায়ী লেচিটা কেটে নিয়েছি। তো এই তো দেখুন, দুই হাতের মাধ্যমে আমি কিভাবে ঝিনুক পিঠার একটা শেপ দিয়ে নিই তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো দুই হাতের তালুতে একটু লেচি কেটে একটু লেচি নিয়ে ফার্স্টে কিন্তু গোল করে নিতে হবে। তারপরে হাতের তালুর মাধ্যমে কিন্তু এভাবে করে তৈরি করে নেব। তো সবগুলো কিন্তু একইভাবে আমি তৈরি করে নেব। এই তো দেখুন, হাতের তালুর মাধ্যমে কিন্তু ফার্স্টে আমি দুটাকে গোল করে নিয়েছি। এখন আমি দেখুন হাতের তালুর মাধ্যমে কীভাবে নকশি পিঠার শেপটা দিয়ে নিই। ঝিনুক পিঠার এই তো দিয়ে নিলাম ঝিনুক পিঠার শেপ। তা একইভাবে কিন্তু বাকি পিঠাগুলো আমি তৈরি করে নিব। ফিরে আসছি বাকি পিঠাগুলো তৈরি করার পরে। এই তো হয়ে গেছে আমার বাকি সবগুলো পিঠা তৈরি করা। এই তো দেখুন, এক পাশটা গোল আরেক পাশটা কিন্তু সোসালো টাইপের করে আমি বেলে নিয়েছি, বানিয়ে নিয়েছি হাতের মাধ্যমে। তো খুবই সহজে কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যায়। তো উপর দিয়ে আমি কিছু শুকনো গুঁড়ো গুঁড়ি ছিটিয়ে দিলাম যাতে একটার গায়ে একটা না লেগে যায়। এখন আমি মূল কাজটা করে নেব। এই তো মূল কাজটা হচ্ছে নকশি পিঠার বা ঝিনুক পিঠার ডিজাইনটা করে নিব। তো ঝিনুক পিঠার ডিজাইনটা করার জন্য আমার কিন্তু লাগবে দুইটা চিরুনি। তো এগুলো কিন্তু আমার ঝিনুক পিঠা তৈরি করার জন্য নতুন চিরুনি চিরুনি আমি আগেও বানিয়েছিলাম, তো ভাবলাম আজকে আপনাদের সাথেও শেয়ার করি। এই তো দেখুন, যে মোটা দাঁত ওই পাশটাতেই কিন্তু আমি ঝিনুক পিঠার শেপের যে ডোটা আছে ওইটা দিয়ে আমি উপর দিয়ে আর একটা চিরুনি দিয়ে হালকা করে চাপ দিয়ে চাপ দিয়ে ঘুরিয়ে আমি খুবই সুন্দরভাবে একটা ঝিনুকের শেপ দিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে।
এই তো এখন পিঠাগুলো ভাজার জন্য আমি কিন্তু চুলাতে তেল দিয়ে দিলাম গরম হতে। তো গরম হয়েছে কিনা আমি হাত দিয়ে একটু চেক করে নিলাম। এখন আমি পিঠাগুলো ভাজতে দিয়ে দেব। তেলটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। এই তো পিঠাগুলো দিয়ে দিলাম। এই তো ঝিনুক পিঠাগুলো কিন্তু এক পাশটা ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি আরেক পাশটা সুন্দর মতো ভাজা হওয়ার জন্য। এই তো বেশি পরিমাণে ভাজবো না, এটাকে আমি হালকা ভাজে নামিয়ে নেব। এই তো দেখুন আমার কিন্তু পিঠাগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে উঠিয়ে নেব। এই তো একইভাবে কিন্তু বাকি পিঠাগুলো আমি ভেজে নিব। এই তো সবগুলো পিঠা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর পিঠাগুলোকে কিন্তু আমি ঠান্ডাও করে নিয়েছি। এখন এগুলোকে আবারও ভেজে তারপর আমি শিরায় দিয়ে নেব খেজুরের গুড়। তো খেজুরের গুড়টা দিয়ে কিন্তু আমি পিঠাগুলো শিরায় দিয়ে নেব। তো গুড়টাকে আমি ভালো করে ভেঙে একটা কড়াইতে বসিয়ে দিলাম গরম চুলাতে সামান্য পরিমাণে পানি দিয়ে। আরেক পাশে আমি পিঠাগুলো আবারও ভাজতে দিয়ে দিলাম। তো এখন গুড়টা কিন্তু চুলাতে বসিয়ে দিলাম গোলানোর জন্য। আর সাথে দিয়ে দিলাম দুইটা এলাচ মাঝখানে ফেটে। এখন শিরাটা আমি তৈরি করে দিব। আরেক পাশে আমি চুলা আঁচটা মিডিয়াম করে পিঠাগুলোকে ভালো করে ভেজে নেব মশমশা করে। এই তো একটু পর পর আমি কিন্তু পিঠাগুলো নেড়ে নেড়ে চারপাশটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এদিকে আমার গুড়টা কিন্তু গলে গেছে আর গুড়টা কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। তো কিছুক্ষণ জাল করে আমি কিন্তু গুড়টা একটু ঘন করে নেব।
এই তো গুড়টা কিন্তু ভালো করে ফুটে উঠেছে, প্রায় ঘন করে নিচ্ছি গুড়টাকে। এই তো অনেকটাই কিন্তু গুড়টা ঘন হয়ে আসছে, করে দিব। তো এদিকে কিন্তু আমার পিঠাগুলো লাল করে ভাজা হয়ে গেছে, মচমচা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি কিন্তু তেলগুলোকে ভালো করে জড়িয়ে নিচ্ছি। এই তো দেখুন কতটা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দেব। এই তো দেখুন আমি কিন্তু ঝিনুক পিঠাগুলো শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা চামচের মাধ্যমে শিরার সাথে ভালো করে পিঠাগুলোকে মিক্স করে নিচ্ছি। তো আমি কিছুক্ষণ কিন্তু এভাবে পিঠাগুলোকে শিরার মধ্যে ভিজিয়ে রেখে দিব, যাতে করে শিরাটা কিন্তু পিঠার মধ্যে ভালো করে ঢুকে যাবে। তো একইভাবে কিন্তু আমি বাকি পিঠাগুলো ভেজে নেব। আমি কিন্তু বাকি পিঠাগুলো আবার কড়াইতে দিয়ে দিলাম। বাকি পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমার পিঠাগুলো ভালো করে গুড়ের সাথে ভিজিয়ে নিয়েছি। এখন আমি গুড় থেকে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। এই তো এদিকে আমার বাকি পিঠাগুলো কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন আমি আবারও শিরার মধ্যে কিন্তু পিঠাগুলো দিয়ে দিলাম। এই তো ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন গুড়ের ঘনত্বটা কতটুকু। এই তো বাকি সবগুলো পিঠা আমি শিরা দেওয়ার পরে আমার পিঠার ফাইনাল লুক দেখতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। সত্যি কথা খেতে কিন্তু দারুণ হয়েছে, অনেক ভালো লেগেছে। আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ এই শামুক পিঠা বা ঝিনুক পিঠা। তা আমার ঝিনুক পিঠার রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো এরকম নতুন নতুন পিঠার রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই তো দেখুন আমি কিন্তু একটা খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরটা কতটা রসালো।
তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।